নমস্কার বন্ধুরা, তোমাদেরকে স্বাগত জানাই একটা নতুন ভিডিওতে। এই ভিডিওতে আমি তোমাদেরকে বলতে চলেছি যে তোমরা কিভাবে ট্রেনের মধ্যে ফ্রিতে পাস নিয়ে, monthly পাস নিয়ে তোমরা কিন্তু যাতায়াত করতে পারবে। এতে করে তোমাদের সুবিধা কী হবে, তোমাদের আর বারবার টিকিট কাটতে হবে না, তোমাদের কিন্তু টিকিটের ওপর আরও সাশ্রয় হবে। তো বন্ধুরা, যারা যারা ট্রেনের মাধ্যমে ডেলি প্যাসেঞ্জারি করো, অর্থাৎ নিত্যযাত্রী যারা যারা প্রতিদিন ট্রেনে করে কোথাও যাচ্ছ, কাজে যাচ্ছ, সেটা স্টুডেন্ট হোক, সেটা একজন জব পার্সন হোক, যে কেউ হোক, যারা যারা ডেলি ট্রেনে যাতায়াত করছো তাদের জন্য monthly পাসের একটা বিষয় আছে, যেটা কিন্তু তোমরা যখন করে নেবে এই monthly পাসটা, তোমরা কিন্তু এক মাস কিন্তু বিনা টিকিটে, বিনা ঝঞ্ঝটে কিন্তু তোমরা কিন্তু আরামে অনায়াসে যে কোনো ট্রেনে কিন্তু তোমাদের যে গন্তব্যস্থল সেখানে কিন্তু পৌঁছে যেতে পারবে। তো নমস্কার বন্ধুরা, আজকে ভিডিওতে আমি সমস্ত কিছু ডিটেলস তোমাদেরকে বলতে চলেছি। তো monthly পাসের সুবিধা কারা কারা পাবে বুঝতে পারছো, যারা যারা monthly পাস নিতে যাচ্ছ তারা কিন্তু এই ভিডিওটা অবশ্যই দেখো, বা যারা যারা জানতে চাচ্ছ যে monthly পাস বিষয়টা কী, যদি পরবর্তীকালে তোমরা যদি চাকরির ক্ষেত্রে কিংবা আদার কোনো জায়গায় যদি তোমরা ট্রেনে প্রতিদিন যাতায়াত করো, তো সেক্ষেত্রেও কিন্তু তোমাদের এই monthly পাসের বিষয়টা জানা দরকার। এক্ষেত্রে কিন্তু তোমাদের অনেকটাই সুবিধা হবে। তো দেখো, এই monthly পাস বিষয়টা আরেকবার বলে দিচ্ছি। সো বিষয়টা হচ্ছে, তোমরা যারা যারা নিত্যদিন ডেলি প্যাসেঞ্জারি করো ট্রেনে করে, কিংবা নিত্যদিন যাত্রী ট্রেনে করে প্রতিদিন কোথাও যাওয়া আসা করছো গন্তব্যস্থলে, তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু টিকিট কাটতে হয়। প্রথমে টিকিট কেটে কিন্তু তোমাদেরকে ট্রেনে উঠতে হয়, ঠিক আছে? সেক্ষেত্রে তোমাদের প্রতিদিন একটা অ্যামাউন্ট লাগছে টিকিট কাটার জন্য, এবং তোমাদেরকে প্রতিদিন টিকিট কাটতে হচ্ছে। দেখা গেলো একদিন তুমি তাড়াহুড়োর মধ্যে টিকিট না কেটে কিন্তু ট্রেনে উঠে গেলে তোমার কিন্তু ট্রেনটা চলে আসলো, তখন কিন্তু যদি টিটি ধরে নেয় তোমাকে, তখন কিন্তু ফাইন নিয়ে নেবে। এটা কিন্তু অনেকের ক্ষেত্রেই দেখা যায়। তো এই বিষয়টা থেকে বাঁচতে বা এই বিষয়গুলোকে অনায়াসে সরিয়ে ফেলতে তোমাদের কিন্তু এই monthly পাসের বিষয়টা নতুন আনা হয়েছে, যেখানে তোমরা কি করতে পারবে না, যেখানে তোমরা একটা নির্দিষ্ট মাসের জন্য, ধরা যাক আমি এই মাসটা আমি কি করলাম, টিকিট কাটলাম, ঠিক আছে? জুলাই মাসটায় কী করলাম আমি এক মাসের জন্য আমি টিকিট কেটে রেখে দিলাম, রাখা অনলাইনে, সেটা অফলাইন দুটাই মাধ্যমেই হয়। টিকিট কেটে রেখে দিলাম, monthly পাস নিয়ে নিলাম। monthly পাস নেওয়ার পরে তোমরা অনায়াসে কিন্তু যখন তখন ট্রেনে উঠতে পারবে, তুমি যেখানে যাচ্ছ তোমাকে আর এক্সট্রা করে টিকিট কাটতে হবে না। এবং তোমার যে টিকিটের যে প্রাইস, যেটা তোমার ধরা যাক মাসে যেটা হতো তোমার 600 টাকা, সেটা তোমার মাসে হয়ে দাঁড়াবে সেটা 500 টাকা, 100 টাকা কমে যাবে। তো এই monthly পাসের অনেক সুবিধা আছে। আচ্ছা, তো যারা যারা স্টুডেন্ট আছো বা যারা যারা মনে করো ডেইলি প্যাসেঞ্জার করছো, যারা যারা চাকরিরত, তারা কিন্তু এই বিষয়টা নিতে পারো। তো এবার দেখো, monthly পাসটিকে তোমরা কীভাবে পাবে। তোমরা এটা দুটো পদ্ধতির মাধ্যমে পাবে, সেটা হচ্ছে একটা অফলাইন, একটা অনলাইন, ঠিক আছে? অফলাইনের মাধ্যমে তোমরা নির্দিষ্ট তোমাদের হোম স্টেশন যেটা আছে সেখানে গিয়ে তোমরা কী করবে, তোমাদের হোম রেল স্টেশনে গিয়ে কিন্তু তোমরা এই monthly পাস নেওয়ার জন্য আবেদন জানাবে। সেখানে তোমাদের কিছু ডকুমেন্টস লাগতে পারে, নর্মাল ডকুমেন্টস, যেমন আধার কার্ড লাগতে পারে, তোমাদের হয়তো পাসপোর্ট সাইজ ফটো লাগতে পারে, এবং আর একটা কোনো ডকুমেন্টস লাগতে পারে, এবং তোমাদের একটা নির্দিষ্ট সার্টেন যে monthly পাস করবে সেটা একটা পেমেন্ট করতে হবে। এবং তোমরা যদি অনলাইন করতে চাও, তো তোমাদের অনলাইন করার জন্য UTS বলে একটা মোবাইল অ্যাপ্লিকেশন আছে, সেখানে তোমরা যাবে। সেখানে গিয়ে তোমরা কিন্তু রেজিস্ট্রেশন করে এবং লগ ইন করে ওখানে গিয়েও যে বুক মাই সেশন করে কিন্তু তোমরা কিন্তু এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছ, ঠিক আছে, এই অপশানটা দেখতে পাচ্ছ, এই UTS, এটা হচ্ছে অ্যাপ মোবাইল অ্যাপ্লিকেশন। এখানে সেশন টিকিটে গিয়ে তোমরা বেসিক্যালি এই বুক অ্যান্ড ট্রাভেল এখানে গিয়ে কিন্তু তোমরা এক মাসের জন্য তোমাদের টিকিটটা কিন্তু ইস্যু করতে পারো। তো অনলাইন অফলাইন দুটোভাবেই তোমরা কিন্তু করতে পারবে, অসুবিধা নেই, ঠিক আছে? তোমাদের সেখানে কিন্তু monthly পাস কিন্তু তোমরা পেয়ে যাবে।
সুবিধা তো তোমাদের বললাম যে তোমাদেরকে এক্সট্রা করে আর টিকিট কাটতে হবে না, তোমরা যখন তখন ট্রেনে উঠতে পারবে, সমস্যা নেই, এবং তোমাদের যে টাকার সাশ্রয় সেটাও হবে। তো আশা করি তোমাদের এই ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। যারা যারা ডেলি প্যাসেঞ্জার করছো তারা অবশ্যই এই মান্থলি পাসটা এতদিনে নিয়েছো কি না নেওনি সেটা জানাও, এবং যারা যারা নিতে চাইছো স্টেপগুলো কিন্তু ভালো করে আরেকবার দেখে নিও। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও, এবং আমাদের চ্যানেলে আর তোমরা কোন কোন ভিডিও আশা করছো সেটাও কিন্তু অবশ্যই জানাও।